তো ভাই সকল, আজকে একটা সাবস্ক্রাইবারে পাইলাম, এই যে আমার পিছিয়ে পড়ছে আমার Subscriber.
How are you?
এর রাস্তার মধ্যে পাওয়ার পরে আমারে বলতেছে যে আমার নাকি বিগ ফ্যান। পরে আমি তো অবাক হয়ে গেলাম যে আমি ভাইরাল হয়ে গেলাম গা।
আমি তো
পরে হ্যাঁ তুললাম গাড়ি পিছনে, করলাম আচ্ছা তুমি যখন আমারে বলছো যে বিগ ফ্যান, তোমার কিছু খাওয়াই, এই আর কি এই লোকটা নিয়ে ঘুরতেছি।
ওরে ভাই,
আপনারা হ্যাঁ দেখেন, এই যে এই ছেলেটা, তুমি আমার সাবস্ক্রাইবার না ভাইয়া?
ঠিক আছে ঠিক আছে ভাইয়া। আই
এখন যখন আমার সাবস্ক্রাইবারকে পিছনে নিয়ে এনেছি তো খাওয়াইতে, ভাইয়া বলো তুমি কি খাইবা? ভাইয়া তুমি কি খাইবা বলো?
ও ভাইয়া পিৎজা খাবো।
পিৎজা খাবা? মানে তুমি কি ধরনের পিৎজা খেতে চাও? তুমি কি আমাদের শহরে সবচেয়ে বেস্ট পিৎজা খেতে চাও?
ইয়ে
আচ্ছা, তোমাকে ওইটাই খাওয়ানো হবে। ঠিক আছে, আপনারা যদি নেক্সট আমাকে দেখেন তো এইভাবে বলবেন, আপনাকে আপনাকে ওইভাবে গাড়ির পিছনে বসায় নিয়ে যাবো কিছু খাওয়াইতে, ঠিক আছে?
মোবাইলটা দেখি আছে না আছে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাকে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
কয়েকটা আছে মানে।